নমস্কার। তোমাদের কখনো এটা মনে হয়েছে যে হাত পা ঝনঝন করছে, পায়ের ভিতর সুই ফুটছে, অথবা অনেকক্ষণ বসে থাকার পর পাটা যেন অবশ হয়ে পড়ছে? অনেকে এটা মনে করে যে বয়স বাড়ছে সেই জন্য হয়তো এরকম হচ্ছে, অনেকে এটা মনে করে যে ঠান্ডা লেগেছে সেই জন্য বোধহয় এরকম হচ্ছে, কিন্তু আসলে আপনার শরীর আপনাকে একটা সিগন্যাল দিচ্ছে। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে এটা জানাবো যে এটা কেন হয় আর কি করলে ধীরে ধীরে এটা ঠিক হতে পারে। আসলে ঝনঝন করার মানে কি, এই বিষয়টা আমি একটু সহজ ভাষায় বলি। আমাদের দেহে স্নায়ু অর্থাৎ বিদ্যুতের তারের সাথে আমি কম্পেয়ার করতে পারি। যখনই আমাদের তারে চাপ পড়ে অথবা পুষ্টির অভাব হয় বা রক্ত সঞ্চালন ঠিকমতো হতে পারে না, তখন এরকম ধরনের জ্বালা বা ব্যথা বা ঝনঝন করা এরকম আমাদের কিন্তু অনুভূতি হয়। আয়ুর্বেদে এই বিষয়টাকে বলা হয় বাত দোষের অস্বাভাবিক চলাচল। এখন এর কিছু প্রধান কারণগুলো আমরা জানবো। প্রথমটি হলো দীর্ঘক্ষণ একই জায়গাতে বসে থাকা। আজকাল এই মডার্ন জেনারেশনে একই স্থানে বসে মোবাইল টেপা, অফিসের চেয়ারে দীর্ঘক্ষণ ধরে বসে থাকা বা অনেকক্ষণ ধরে বসে গাড়ি চালানো, এর ফলে একই ভঙ্গিতে একই জায়গায় বসে থাকলে আমাদের স্নায়ুতে চাপ পড়ে, আর এটা সবসময় একটা কিন্তু কমন কারণ। দ্বিতীয় কারণটি হলো ভিটামিন বি টুয়েলভ ও ম্যাগনেসিয়ামের অভাব। তিন নম্বর কারণ হলো সুগার বা প্রি ডায়াবেটিক্স। অনেকে জানে না যে তার যে শরীরের যে সুগারটা রয়েছে সেটা ধীরে ধীরে তার স্নায়ুটাকে নষ্ট করছে, আর একে বলে ডায়াবেটিক্স নিউরোপ্যাথি। চতুর্থ কারণটি হলো সার্ভাইকাল বা লাম্বের সমস্যা। ঘাড় বা কোমরের হাড়ে সমস্যা হলে কিন্তু সেখান থেকে স্নায়ু চেপে যায়, এর ফলে হাত ঝনঝন, পা ঝনঝন করে, আবার অনেক অনেক সময় ব্যথা বেদনারও কিন্তু সমস্যা হয়। পঞ্চম কারণটি হলো মানসিক চাপ ও ঘুমের অভাব। এই জিনিসটা আমরা অতটা বেশি গুরুত্ব দিই না ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে টেনশন আমাদের স্নায়ুকে দুর্বল করে তোলে। চলো জেনে নিই প্রাচীন আয়ুর্বেদ এই বিষয়ে কি বলে। প্রাচীন আয়ুর্বেদে এটা বলা হয়েছে, যখন বাত দোষ বেড়ে যায় তখন শরীর শুষ্ক হয়ে যায় এবং ফলে নিয়ম ভেঙে যায় এবং ধীরে ধীরে আমাদের স্নায়ু দুর্বল হয়ে ওঠে এবং এরই ফলে স্নায়ুর অনেক রকম কিন্তু অসুবিধা দেখা দেয়। তাই শুধুমাত্র ওষুধ নয়, আমাদের জীবনযাপনটাও ঠিক করা খুবই দরকার। কয়েকটি স্টেপে জেনে নেব যে এর সমাধানগুলো কি কি। এর সমাধান কিন্তু একটু ধীরে হবে, কিন্তু স্থায়ী থাকবে। এক নম্বর পয়েন্ট, বসা এবং চলার নিয়ম ঠিক করা। প্রতি তিরিশ থেকে চল্লিশ মিনিট অন্তর অন্তর আমাদেরকে একটু হাঁটাচলা করতে হবে এবং তারই সাথে সাথে যে আমাদের ঘাড় নামিয়ে বসে মোবাইল দেখার যে হ্যাবিটটা, এটাকে পরিবর্তন করতে হবে। এর পরিবর্তে আমরা মোবাইলটাকে সামনের দিকে এরকম করে নিয়ে আমরা কিন্তু এটা দেখতে পারি। আমাদের দ্বিতীয় নম্বর পয়েন্টটি হলো খাবার দাবারে নজর দেওয়া। আমাদেরকে একটু নজর দিতে হবে যে আমরা যে খাবারটা খাচ্ছি সেটা যেন সবসময় গরম খাবার দাবার হয়, আর সেটা যেন আমাদের শরীরে হজমযোগ্য হয়, মানে খুব সহজে যেন সেটা হজম হয়ে যায়। আর বেশি তেল মশলা ভাজা এগুলোকে কিন্তু আমাদের একটু এড়িয়ে চলতে হবে। আয়ুর্বেদে এটা বলা হয়েছে শরীর গরম থাকলে কিন্তু স্নায়ু ঠিক থাকে। আমাদের তিন নম্বর পয়েন্টটি হলো ব্যায়াম। আমাদেরকে চেষ্টা করতে হবে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট অথবা কুড়ি মিনিট আমাদের পুরো শরীরটাকে একটু স্ট্রেচিং করা, যেমন ঘাড় ঘোরানো, একটু হাঁটা, একটু উঠবস করা বা সূর্য নমস্কার বা কপালভাতি বা অন্য যেসব আসনগুলো আছে সেগুলো করা যেতে পারে। ভারী এক্সারসাইজ না করলেও কিন্তু চলবে। আমাদের চতুর্থ নম্বর পয়েন্টটি হলো পর্যাপ্ত ঘুম। হ্যাঁ, রাতে কিন্তু আমাদের ওভারনাইট জাগলে কিন্তু হবে না, আমাদের খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। যেরকম সাড়ে নটা থেকে দশটার মধ্যে আমাদের কিন্তু ঘুমিয়ে যেতে হবে। আর মোটামুটি ছ থেকে সাত ঘন্টা আমাদের শরীরের ঘুম কিন্তু অবশ্যই দরকার। এতে আমাদের স্নায়ু কিন্তু খুব রিল্যাক্স ফিল করে। আমাদের পাঁচ নম্বর পয়েন্টটি হলো চেক আপ। যদি সমস্যাটি দীর্ঘদিনের হয়ে থাকে তাহলে আপনাকে একবার ডাক্তারি চেক আপ করাতে হবে। আপনার শরীরে বি টুয়েলভের অভাব আছে নাকি, আপনার শরীরে সুগার অথবা থাইরয়েড আছে নাকি, এগুলো অবশ্যই একবার চেক আপ করিয়ে নেবেন। আমাদের সংস্কৃতিতে এটা বলা হয় যে আমাদের শরীর হচ্ছে একটা মন্দির। যেরকম মন্দিরে যদি ওয়্যারিং অর্থাৎ ইলেকট্রিক কানেক্টিভিটি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মন্দিরে আলো জ্বলবে না। ঠিক সেরকমই যদি আমাদের স্নায়ু আর শরীরকে যদি আমরা ঠিকঠাক যদি দেখাশোনা না করি তাহলে কিন্তু আমাদের শরীরও কিন্তু ভেঙে পড়বে। তাই ভয় নয়, সচেতন দরকার, আর নিজের লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করা খুবই দরকার। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা নিজের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করো। আর এরকমই ফিটনেস এবং স্বাস্থ্য সম্বন্ধিত বিষয়ে তথ্য পেতে হলে আমার সাথে থেকো। হরে কৃষ্ণ।